বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা খেয়া ঘাটের প্রশান্তি। কথা, কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। খেয়া ঘাটের নৌকাখানি মাঝ দরিয়ার মাঝে, পাল তুলিয়া তাল তুলিয়া ছলাৎ ছলাৎ নাচে। এপাশ ওপাশ দুপাশ জুড়ে কাশফুলেদের মেলা, পাখা মেলা গাংচিলেদের অবাধ ভেসে চলা। চকচকিয়ে সূর্যের আলো বালু গায়ে মেখে, গোলকধাঁধায় পথ হারিয়ে পথিক ঘূর্ণিপাকে। মেঘ ভেসে যায় যখন তখন রঙার তুলি নিয়ে, বৃষ্টি শেষে সাজায় আকাশ রংধনু রং দিয়ে। কৃষ্ণপক্ষের আধার রাতে জোনাক জ্বলা আলো, এপার ওপার দুপার দেখায় দূর করে দেয় কালো। হেলে দুলে তরী যখন ভাটির টানে চলে, ভাটিয়ালি সুর খেলে যায় মাঝি মল্লার গলে। শুক্লপক্ষ দিশা দেখায় দূর আকাশের চাঁদ, মাঝি মল্লার জীবন জুড়ে নেইকো অবসাদ। ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সকলকে বাই বাই।